সংবিধানকে আঘাত করেছে, একটা প্রতিবাদী কণ্ঠকে এই সরকার রোধ করার চেষ্টা করছে। আগামী দিনে এই সরকারকে 2026-এ বাংলার মানুষ জবাব দিয়ে দেবে।
কারণ আজকের এই বিজেপির নেতারা, এই কুলাঙ্গারা বড় বড় নেতাদের গালাগালি দিচ্ছে, মন্ত্রীদের গালাগালি দিচ্ছে, প্রধান পুলিশ প্রশাসনের গালাগালি করছে, তাদেরকে কেউ অ্যারেস্ট করতেছে না। আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের ওয়াকাম নিয়ে, মসজিদ মাদ্রাসা নিয়ে আন্দোলন করছে, হকের কথা বলছে, তাকে আজকের অ্যারেস্ট করা হচ্ছে। আর এই বিজেপির যে সমস্ত নেতারা আছে, এরা কত বিশ্রী বিশ্রী ভাষা বলছে। এই শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, এরা বড় বড় কথা বলছে, তাদেরকে কেউ অ্যারেস্ট করেনি। তাদের জন্য আমাদের রাজ্য সরকার তাদেরকে ছাড় দিয়েছে। আর আমাদের নেতা নওশাদ সিদ্দিকী ভাইজান, যিনি আমাদের জন্য কথা বলে, মানুষের জন্য কথা বলে, আজকের মসজিদ মাদ্রাসার জন্য কথা বলছে, তাকে অ্যারেস্ট করে দিচ্ছে। আমাদেরকে রোকা যাবে না। আমাদের গা রক্ত থাকতেও আমরা এই আন্দোলন এখানে জারি রাখবো, আমরা এই রাস্তাতে পড়ে থাকবো, মার খাবো দরকার পড়লে, প্রয়োজনে রক্ত দেবো, তাও আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানের জন্য আমরা জীবন দিতে রাজি আছি, এখানে পড়ে থাকতে রাজি আছি।
সেটা সরাসরি স্পষ্ট জানাবো যে মমতা ব্যানার্জি পুলিশ শুধুমাত্র নওশাদ সিদ্দিকী নয়, যারা বাংলার প্রতিবাদী কণ্ঠ তাদেরকেই রোধ করার চেষ্টা করছে। যদি এটা নওশাদ সিদ্দিকী আইএসএফ এর কোনো কর্মসূচি থেকে অ্যারেস্ট করা হতো তাও নয় বোঝা যেত যে ঠিক আছে আইএসএফ একটা তার রাজনৈতিক দল তার কর্মসূচি করছে।
মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ISF এর সংগ্রাম, ISF এর সংগ্রাম, নওশাদ ভাইয়ের সংগ্রাম, নওশাদ ভাইয়ের সংগ্রাম।
আমরা কারা? আমরা কারা? আমরা কারা? এই হাড়ে হাড়ে, এই শিরায় শিরায়, এই শিরায় শিরায়, এই রক্তে রক্তে, রক্তে রক্তে, এই হাড়ে হাড়ে, এই মাংসে মাংসে, মাংসে মাংসে, এই আমাদের হৃৎপিণ্ডে, আমাদের হৃৎপিণ্ডে, আমাদের হৃৎপিণ্ডে, আমাদের মনের গভীরে, আমাদের মনের গভীরে ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
কালকে কিন্তু পুরো পশ্চিম বাংলার বাসীর জন্য কালকে নওশাদ সিদ্দিকী সাহেব সহ আরও যারা অরাজনৈতিক সংগঠনের নেতারা আছে তারা কিন্তু রাস্তায় নেমেছিল। অনেকে এটা ভাবছে হয়তো নওশাদ সিদ্দিকী আইএসএফ এর জন্য অ্যারেস্ট হয়েছে। আমি বলে রাখি, রাজ্যের প্রতিটা মানুষের জন্য এসআইআর হচ্ছে। ওয়াকফ বোর্ড শুধুমাত্র মুসলিমদের জন্য নয়, ওয়াকফ বোর্ডে যত অর্থ আসে সেটা কিন্তু হিন্দুরাও ভোগ করছে। প্লাস ওবিসি ভুয়ো সার্টিফিকেটের জন্য যেটা হচ্ছে সেটা কিন্তু পিছিয়ে পড়া জাতির জন্য নওশাদ সিদ্দিকী কালকে অ্যারেস্ট হয়েছে। আমি বলবো আজকে যদি এখান থেকে জামিন না পাওয়া যায় তাহলে শুধুমাত্র আইএসএফ নয়, রাজ্যের বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন জানারাই আছে, সকলকেই আজকে পথে নামতে হবে। যদি আজকে নওশাদ সিদ্দিকী, কামরুজ্জামান, ইমতিয়াজ শেখের মতো ব্যক্তিরা যদি ভিতরে থাকে তাহলে আপনাদের নেতা আপনারা কাকে ভাবছেন? যদি আপনাদের আন্দোলন করতে গিয়ে, যদি আপনাদের প্রোটেস্ট করতে গিয়ে যদি শাসক দলের নেতারা যদি আপনাদেরকে বাধা দেয়, তাহলে সরাসরি চোখে চোখ রেখে প্রশ্ন করবে, নওশাদ সিদ্দিকী ওয়াকাপ নিয়ে আন্দোলন করতে গিয়েছিল, অ্যারেস্ট হয়েছে, আপনারাও ওয়াকাপ নিয়ে আন্দোলন করুন, আমরা পাশে থাকবো।
স্পষ্ট বার্তা, নওশাদ সিদ্দিকী আইএসএফের জন্য, আইএসএফকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য অ্যারেস্ট হয়নি। অ্যারেস্ট হয়েছে ওয়াকফের জন্য, মসজিদ বাঁচানোর জন্য, মাদ্রাসা বাঁচানোর জন্য নওশাদ সিদ্দিকী অ্যারেস্ট হয়েছে। এসআইআর, আপনি যেন ভারতের নাগরিকত্ব থাকেন, বাংলায় আপনার যেন ভোট অধিকার থাকে, ডি ভোটার না হয়ে পড়েন, সেই জন্য ওবিসি সার্টিফিকেট, আপনার ছেলেরা যেন চাকরি করতে পারে, চাকরির সুবিধা পায়, সেই কারণেই অ্যারেস্ট হয়েছে। সামাজিক প্রতিবাদ করার জন্য অ্যারেস্ট হয়েছে। তাই বলবো আইএসএফ নয়, জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক সবার ঊর্ধ্বে গিয়ে পথে নামুন। আজকে যদি নওশাদ সিদ্দিকীরা না ছাড়া পায়, তাহলে কিন্তু পরবর্তীতে আপনি আপনার জন্য আওয়াজ তুলতে পারবেন না।
নিন্দুকেরা বলছে নওশাদ সিদ্দিকী মূলত ফুটেজ খাওয়ার জন্য সামনের সারি,
যদি ফুটেজ খাওয়ার জন্য হতো তাহলে আমরা শুভেন্দু অধিকারীকে দেখেছি। শুভেন্দু অধিকারী কিন্তু পুলিশের সরাসরি পুলিশের ডিজিকে গালাগালি দিয়েছে, সে গালাগালি আমি উচ্চারণ করতে পারছি না। অনুব্রত মণ্ডল সরাসরি পুলিশকে, তার পুলিশের মাকে, পুলিশের স্ত্রীকে তার বাড়িতে পাঠাতে বলেছে। এমনকি পুলিশের স্ত্রীরা, বাড়ির মহিলারা কিন্তু প্রেস কনফারেন্স করতে বাধ্য হয়েছিল। সেখানে যদি নওশাদ সিদ্দিকী ফুটেজ খেত তাহলে সে তার দলের কর্মীদের নিয়ে খেত। অরাজনৈতিক সংগঠন খামোখাই মৌলানা ইমতিয়াজকে, মৌলানা কামরুজ্জামানকে হাইলাইট করতে যেত না।
যেখানে কেন্দ্র সরকারের বিরুদ্ধে কালকের আন্দোলন ছিল, সেখানে তাহলে রাজ্য সরকারের পুলিশের ভীষণ তৎপরতা, তাহলে এত কিসের রাজ্য সরকারের কিসের এত?
আমরা জানি রাজ্য সরকার বলতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন পুলিশ মন্ত্রীও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। আর সবথেকে বড় কথা, রাজ্যের যে সবথেকে বড় চোর, কয়লা চোর, যে বাঙালি নিয়ে আন্দোলন করছে, তার বউ কিন্তু বিদেশি, তার বউ কিন্তু বাংলা নয়। আমি যার কথা বলছি অভিষেক ব্যানার্জি, সেই চোরটাকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি বারবার এই সংখ্যালঘু নেতাকে টার্গেট করছে, যাতে করে আরএসএস এর কাছে ভালো হওয়া যায়। এটা কিন্তু বিজেপি প্লাস টিএমসির আতাত নয়, এটা হচ্ছে আরএসএস এর সাথে টিএমসির আতাত। আরএসএস যতবার বাংলায় অ্যাক্টিভ হয়েছে ততবার নওশাদ সিদ্দিকী অ্যারেস্ট হয়েছে। আমরা আগেবার দেখেছি 21শে জানুয়ারি মোহন ভাগবত সেদিন কলকাতায় উপস্থিত ছিল, সেই দিন কিন্তু নওশাদ সিদ্দিকীকে মারতে মারতে টুপি খুলে অ্যারেস্ট করা হয়েছে। কালকেও কিন্তু নওশাদ সিদ্দিকীকে উলঙ্গ করার চেষ্টা করা হয়েছে। প্রথমে তাকে বুকে ঘুষি মারা হয়েছে এবং পাঞ্জাবি ছিঁড়ে তাকে উলঙ্গ করে হেনস্থা করার চেষ্টা করা হয়েছে।
আজকের যদি নওশাদ সিদ্দিকী সহ মুসলিম লিডারদের না ছাড়া হয়, পরবর্তী পদক্ষেপ আপনাদের কি আছে?
পদক্ষেপ বলতে দেখুন, যেরকম রাজ্য জুড়ে আইএসএফের যে কর্মসূচি আছে, অঞ্চল বা বুথ ভিত্তিক, বিধানসভা ভিত্তিক শান্তি শৃঙ্খলাভাবে মিছিল হবে এবং যারা অরাজনৈতিক সংগঠন আছে তারাও একসাথে বসে আলোচনা করছে। দেখা যাক আন্দোলন কত দূর যায়। আমি যতটুকু খবর পাচ্ছি যে আন্দোলন দিল্লি পর্যন্ত যেতে পারে।
পুলিশের ভূমিকা আমরা দেখছি যখন ভাঙড়ে হাই মাদ্রাসা ভোটে নমিনেশন আইএসএফ করতে পারে, কি বল?
পুলিশ বলতে আমরা যেটা বুঝলাম, আমাদের একটা ভিতের একজন, চারটে প্লেয়ারের মধ্যে একটা ভিত আমাদের, সেখানে কিন্তু পুলিশের ভূমিকা আমরা দেখতে পাই না। যখন শুভেন্দু অধিকারী শুয়োরের বাচ্চা বলে গাল দেয়, যখন অনুব্রত মণ্ডল পুলিশের মাকে, পুলিশের স্ত্রীকে তার রুমে পাঠাতে বলে, তখন কিন্তু আমাদের তাদের তৎপরতা দেখতে পারি না। আমরা তৎপরতা তখন দেখতে পাই যখন নওশাদ সিদ্দিকী ওয়াকাবের জন্য মাঠে নামে, যখন কামরুজ্জামান ওয়াকাবের জন্য মাঠে নামে, তখন দেখতে পাই। এখানে স্পষ্ট মমতা ব্যানার্জি শুধু ঘোমটা পরে মুসলিমদের তোষণের নামে শোষণ করে যাচ্ছে।
পারি, সেটাই আমার লক্ষ্য 26-এ, যাতে আমরা সব বুথগুলো রেডি করতে পারি। রেডি করে আমরা বিধানসভায় বিরোধীদের চোখ, আমাদের যারা বিরোধী টিএমসি বিজেপি, তাদের চোখে চোখ রেখে আমরা লড়াই করতে পারি, তাহলে আমরা জিতবো।
স্যার, কয়েকদিন পূর্বে দেখলাম ভাঙড়ে যে হাই মাদ্রাসা নমিনেশন নিয়ে যে গন্ডগোলটা হয়েছে, সেখানে কিন্তু পুলিশ সোচ্চারভাবে আইএসএফ কর্মীদেরকে গ্রেপ্তার করেছে এবং পুলিশের সামনে আইএসএফ কর্মীদেরকে মারা হয়েছে। কিন্তু এদিকে আইএসএফ আন্দোলন করলেই পুলিশ তাদেরকে গ্রেপ্তার করছে, অথচ যারা আইএসএফ কে মেরেছে ওখানে তাদের গ্রেপ্তার করছে।
আরে ওরা তো দলদাস, ওরা দলদাসে পরিণত হয়েছে। ওরা হচ্ছে টিএমসির পা চাটা। টিএমসি যা বলবে, এই মমতা ব্যানার্জি সরকার যা বলবে তাই শুনে চলতে হবে, যেন ওদেরকে ওর বাবা, ওটা বাবা জন্ম দিয়েছে পুত্রকে, পুত্র সে কথা পালন করতে হবে, বাবাকে দেখভাল করতে হবে। এখন সেই সিচুয়েশন পড়ে গেছে। কিন্তু জনগণ আছে, জনগণ কোনটা সঠিক কোনটা বেঠিক এটা ভালোভাবে বুঝবে। 26-এ জনগণ তার উত্তর দিয়ে দেবে, যদি সঠিকভাবে ভোট হয়, জনগণকে ভোট দেওয়ার অধিকার দেয় ইলেকশন কমিশন।
স্যার তাহলে হারার ভয়ে কি এগুলো করছে?
ইচ্ছাকৃতভাবে করছে, হারার ভয় ইচ্ছাকৃতভাবে নমিনেশন দিতে যাচ্ছে না, ওদের লজ্জাও নেই, নমিনেশন দিতে দেয়নি আর বলছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে, আবার ফুলের মালা গলায় পড়ছে। লজ্জা থাকলে ওরা এইসবগুলো করতো না।
স্যার, ফুরফুরা শরীফের একজন ব্যক্তি সম্পন্ন মানুষ, যিনি বর্তমানে এখন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত। ইতিপূর্বে দেখেছি নওশাদ সিদ্দিকীকে যখন গ্রেপ্তার করা হয়েছিল তিনি লালবাজার ঘেরাও করেছিলেন এবং অনেক বড় বড় কথা বলেছিলেন, কিন্তু আজ তিনি নিশ্চুপ। কি বলবেন?
আরে উনিও ওই পুলিশের মতো দলদাসের মতো পরিণত হয়েছে। উনি একটা দলের আন্ডারে চলে গেছে,
আরে নাম ধরে বল না, তো আরে ফুরফুরা কি রে?
উনি একটা দলে চলে গেছে, সেই দলে গিয়ে কিভাবে ওনাকে ছিবড়ে করা হচ্ছে আপনারা দেখেছেন তো।
খবর করতে যাবো, আবার লুকোচুরি করছি।
ওনাকে পাত্তাও দেওয়া হচ্ছে না, একটা চেয়ার দিয়ে তোকে বসিয়ে রাখা হচ্ছে, জাস্ট ওনাকে একটা এই মুসলিম সম্প্রদায়কে এ করার জন্য, প্রলোভিত করার জন্য। কিন্তু মানুষ জানে ওইভাবে কাউকে চেয়ার দিয়ে বসিয়ে রেখে কাউকে দমানো যাবে না। তাই তানাকে বলবো এখনো সুযোগ আছে 26-এ, আপনি যথাযথ যদি ভাবেন সেরকমভাবে ভালো জায়গায় আসুন, সঠিক জায়গায় আসুন, তাহলে আপনি সঠিক আপনার সম্মানটা পাবেন।